ষোলো কলায় লোকে বলে সম্পূর্ণ একটা বৃত্ত সম্পূর্ণ হয়, ষোলো কলা, দুর্নীতির ষোলো কলা। এখানে আমরা বলছি দুর্নীতির সতেরো কলা। দেখুন, দুর্নীতির সতেরো কলা। কলকাতা হাইকোর্টের যে রায়, তাতে সতেরোটা পন্থার কথা বলা হচ্ছে। তার প্রথম পন্থা হচ্ছে গোপন টেন্ডার। সংবিধানের চোদ্দ এবং ষোলো নম্বর ধারা অমান্য করে গোপন টেন্ডারে ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসাকে বেছে নেয় SSC. নিঃসন্দেহে প্রথমটাই মারাত্মক। দ্বিতীয় পন্থা কি ছিল? দ্বিতীয় পন্থা ছিল নিয়োগে প্রশ্ন। নাইসার তরফে ওএমআর স্ক্যানের জন্য নিয়োগ করা হয় ডেটা স্ক্যানটেক নামক একটি সংস্থাকে, অর্থাৎ সাবলিস করা হয়। নিঃসন্দেহে এইটা দুর্নীতির দ্বিতীয় পন্থা মনে করছে কলকাতা হাইকোর্ট। তৃতীয় পন্থা নিয়োগ অস্বীকার। ওএমআর স্ক্যান করা হতো SSC র অফিসে, অথচ ডেটা স্ক্যানটেককে নিয়োগ করার কথা সম্পূর্ণ অস্বীকার করে SSC, একেবারে হাইকোর্টে দাঁড়িয়ে ভাবুন। চতুর্থ পন্থা ওএমআর নষ্ট। আসল ওএমআর শিট নষ্ট করে দেয় SSC, মারাত্মক অভিযোগ, ক্রিমিনাল অফেন্স। আসল ওএমআর শিট SSC নষ্ট করে দেয়, ভাবুন একবার। পঞ্চম পন্থা ওএমআর নিরুদ্দেশ। তদন্তে নেবে SSC সার্ভারে কোনো ওএমআর এর স্ক্যান খুঁজেই পায়নি সিবিআই, মারাত্মক। বারবার কোর্টে বলা হয়েছে, কোর্ট খুঁজেছে, সিবিআই খুঁজে পায়নি। ষষ্ঠ পন্থায় যাব, প্রমাণ লোপাট। সার্ভারে ওএমআর এর স্ক্যান করা ছবি না রেখেই আসল ওএমআর নষ্ট করে ফেলে SSC, ভাবতে পারেন। সপ্তম পন্থা ওএমআর এ ভুয়ো দাবি। দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যারা রাইট টু ইনফরমেশন অ্যাক্টের মাধ্যমে আবেদন করেন, সেই আবেদনকারীদের ওএমআর এর স্ক্যান কপি দিয়ে SSC দাবি করত যে এগুলো সমস্ত তাদের ডেটাবেসে ছিল, কিন্তু SSC সার্ভারে এই রকম কোনো ওএমআর এর স্ক্যান কপি খুঁজেই পায়নি সিবিআই। আবার বলছি, একেবারে নির্লজ্জ মিথ্যাচার উল্লেখ করেছে কলকাতা হাইকোর্ট। ষষ্ঠ পন্থা কি ছিল দুর্নীতির? পদ কম, এটা অষ্টম পন্থা, পদ কম নিয়োগ বেশি। চারটি ক্যাটেগরিতেই ঘোষিত শূন্য পদের থেকে বেশি সংখ্যক প্রার্থী নিয়োগ করে স্কুল সার্ভিস কমিশন। নবম পন্থা কি ছিল? নাম নেই চাকরি আছে। প্যানেলে নাম নেই এমন প্রার্থীদের সরাসরি নিয়োগ করছে SSC, ভাবুন একবার, গ্রস ইরেগুলারিটি। প্যানেলে নাম নেই এরম প্রার্থীদের SSC নিয়োগ করছে। দশম পন্থা সাদা খাতায় চাকরি। আপনাদের মনে থাকবে একবার এজলাসে একটা অডিও টেপ শোনানো হয়, তাতে একজন এজেন্ট, একজন দালাল, সে পরীক্ষার্থীকে বলছে যে লিখবেন না, সাদা খাতা জমা দিন, তাতে আমার চাকরি করে দিতে সুবিধা হবে। ভাবুন, সাদা খাতায় চাকরি, খালি ওএমআর, অর্থাৎ সাদা খাতা জমা দিয়েও চাকরি মিলেছে। দেখবো এগারো নম্বর পন্থা, এক্সপায়ার চাকরি, মারাত্মক। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেখান থেকে চাকরি দেয় SSC. বারো নম্বর কি ছিল?
বারো নম্বর ছিল তালিকায় শেষে চাকরির শুরুতে। মেধা তালিকার প্রথমে থাকা যোগ্য প্রার্থীদের বদলে অগ্রাধিকার দেওয়া হয় শেষের দিকে থাকা প্রার্থীদের, মানে যোগ্যদের সঙ্গে চূড়ান্ত অবিচার। তেরো নম্বর পন্থা, মেধা তালিকার নাম্বার গোপন। কুকীর্তি লুকোতে প্রার্থীদের নাম্বার সহ মেধা তালিকা কখনোই প্রকাশ্যে আনেনি SSC, এটাও মারাত্মক। চোদ্দ নম্বর পন্থা কি ছিল? বেআইনি কাউন্সিলিং। প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও প্রার্থীদের কাউন্সিলিং করে SSC, গ্রসলি ইললিগাল। পনেরো নম্বর পন্থা, দুর্নীতি খুঁজতে অসহযোগিতা। দুর্নীতির সমস্ত সুবিধেভোগীকে এখনো চিহ্নিত করা বাকি। SSC, বোর্ড এবং রাজ্য সরকারের অবস্থানের জন্য এখনও তা করা যাচ্ছে না। এই এই অনুষ্ঠানে আবার এটা নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো। ষষ্ঠ পন্থা দেখি, চুরি ষোলো নম্বর পন্থা হচ্ছে চুরি ঢাকতে বাড়তি পদ। অযোগ্য প্রার্থীদের চাকরির সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির আবেদন জানায় SSC. কোর্টে এই আবেদন জানানো হয়, বেআইনি একটা আবেদন। সতেরো নম্বর পন্থা, সর্বত্রই বিধিভঙ্গ। চারটে ক্যাটাগরির ক্ষেত্রে কোনো নিয়োগের কোনো বিধি মানা হয়নি। আবার বলছি, এজলাস কলকাতা হাইকোর্টের সতেরো নম্বর এজলাস থেকে যা শুরু হয়েছিল, যা আলটিমেটলি একটা চেহারা পেল আজকের এই ঐতিহাসিক রায়, তাতে সতেরোটা দুর্নীতির উপায় একেবারে স্পষ্ট ভাষায় এই রায়তে দুশো উনপঞ্চাশ নম্বর পাতায় স্পষ্ট করে দিয়েছেন মাননীয় বিচারপতিরা। ঠিক এখান থেকে আমি আমার পরের প্রতিবেদনে যাব, তারপর বিস্তারিত আলোচনায় আসব। পরের প্রতিবেদন চমকে দেওয়ার মতো যে জালিয়াতি করে এই সিদ্ধান্ত আরেকটা অংশ যুক্ত ছিল, অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি। আজকে স্পষ্ট করে এটা কতটা বেআইনি এই রায়ে মাননীয় বিচারপতিরা আরেকবার বলে দিলেন। দেখুন,
হাইকোর্ট নির্দেশ দিয়েছে কাস্টডিতে নিতে মুখ্যমন্ত্রী এবং তার পুরো ক্যাবিনেটকে গ্রেপ্তার চাইবো সিবিআইয়ের কাছে।
সুপার নিউমারারি পোস্টের আড়ালে কি সুপার জালিয়াতি হয়েছিল? হাইকোর্টে বড়সড় প্রশ্নের মুখে তৃণমূল সরকারের মন্ত্রিসভা। এবার কি করবে কেন্দ্রীয় এজেন্সি? সোমবার কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়ের পর এই প্রশ্নই তুলছেন অনেকে। স্কুলে নিয়োগের ক্ষেত্রে সুপার নিউমারারি পোস্ট অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে শুরু থেকেই দানা বেঁধেছিল বিতর্ক। সোমবার রায় দিতে গিয়ে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের বেঞ্চ এ নিয়ে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে বড়সড় প্রশ্নের মুখে ফেলে দিলেন। কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চের রায়ের দুশো উনসত্তর নম্বর পৃষ্ঠায় স্পষ্ট বলা হয়েছে, অতিরিক্ত শূন্যপদে নিয়োগ নিয়ে সিবিআই তদন্তের উদ্দেশ্য এটা সামনে আনা যে এক্ষেত্রে কি ধরনের দুর্নীতি হয়েছে, কত বড় দুর্নীতি হয়েছে এবং কারা কারা জড়িত। এটা চমকে দেওয়ার মতো যে জালিয়াতি করে পাওয়া চাকরি বাঁচানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মন্ত্রিসভার মতো জায়গায়। এটা জেনেও যে এইসব চাকরি হয়েছে প্যানেলের বাইরে এবং মেয়াদ শেষ হয়ে যাওয়া প্যানেল থেকে। রায়ের কপির দুশো তিয়াত্তর এবং দুশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় নির্দেশের অংশে বিচারপতিরা বলেছেন, বেআইনি চাকরি প্রাপকদের সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির ছাড়পত্র দিয়েছিলেন রাজ্য সরকারের কোন ব্যক্তিরা, তা নিয়ে সিবিআই আরও তদন্ত চালাবে। প্রয়োজন পড়লে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে।